My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভে পুত্র সন্তান থাকলে সে পুত্র সন্তান কবে থেকে নড়াচড়া শুরু করে, তো সেই বিষয়ের আজকের আলোচনা। তো আলোচনার সাথে থাকতে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রেখো, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু তোমরা নোটিফিকেশন পেতে থাকবে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে একটা গর্ভে বাচ্চা কিন্তু অনেক দিন আগে থেকেই মুভমেন্ট শুরু করে দেয়, প্রায় সাড়ে তিন চার মাসের কাছাকাছি। কিন্তু যেহেতু সে আকারে অনেক ছোট হয়, তো মা সেটা ফিল করতে পারেন না। কিন্তু ধীরে ধীরে যখন গর্ভের বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে থাকে, তো তখন সে কিন্তু তার মুভমেন্ট তার মা তার শরীরে কিন্তু অনুভব করতে শুরু করে। তো তোমরা যদি থ্রু আউট প্রেগনেন্সিতে দেখো, সাড়ে চার বা পাঁচ মাসের পর থেকে মুভমেন্ট ফিল করা শুরু করো, অর্থাৎ আঠেরো থেকে উনিশ বা কুড়ি সপ্তাহের মধ্যে যদি তোমরা তোমাদের মুভমেন্ট, বেবি মুভমেন্ট ফিল করতে পারো, তাহলে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। কারণ পুত্র সন্তান অনেক আগে রেসপন্স করা শুরু করে একটা কন্যা সন্তানের তুলনায়। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। এটা শুধুমাত্র ওল্ড ওয়াইফ টেলস থেকে বানানো হয়েছে, কোনো জেন্ডার প্রেডিকশনের ভিডিও কিন্তু এটা নয়। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।